শুভ মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়েই আজকে সকালে ব্লগটা স্টার্ট করে দিলাম। ষষ্ঠীর দিন সকালবেলা মা দুর্গার কাছে আমার প্রার্থনা রইল সবাই যেন খুব ভালো করে পুজোটা কাটায় আর সবাই যেন খুব ভালো থাকে। সকালবেলা উঠেই কিন্তু আজকে একদম ঠাকুর পুজো দিয়ে ব্লগটা স্টার্ট করেছি। সমস্ত কাজ তো গোছানো হয়ে গেছে, পুজো সেরে তারপর আলতা পরতে চলে এসেছি। পুজো গন্ডার দিন আর আলতা পরতে তো আমি ভীষণ ভালোবাসি। সে টিপিক্যাল বউ বলো আর যাই বলো, আমার কিন্তু আলতা পরতে ভীষণ ভালো লাগে। তো ষষ্ঠীর দিন আজকে যেহেতু সন্তানের কল্যাণের জন্যে প্রায় মায়েরাই কিন্তু ষষ্ঠীর ব্রত রাখে, আমিও কিন্তু সেইটা করেছি বা সেই ব্রতটা রেখেছি। তো সেই জন্যেই সকাল সকাল সমস্ত কাজ করে স্নান করে ঠাকুর পুজো করে আলতা পরে আবার ঠাকুরের ভোগটা উঠিয়েও নিচ্ছি। তারপর যাব কিচেনে। আজকে সারা দিন যতবারই খাই না কেন আমরা কিন্তু লুচি, আমরা বলতে আমি মেনলি লুচিই খাবো। আজকে কোনো ধান চাল পেঁয়াজ রসুন এইসব কিন্তু খাওয়া যাবে না। যারা ষষ্ঠীর ব্রত করে তারা ফল এসব খেতে পারে, কিন্তু ভাত চাল ভাত এসব খাওয়া যাবে না। তো সেই জন্যেই সকালবেলা এপাশে সিমুই বসিয়ে দিচ্ছি আর এপাশে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে আজকে আমাদের বাড়িতে সকালবেলা দুপুরবেলা পর্যন্ত তো সবাই লুচি খাবেই, রাতে যদি ওরা না লুচি খেতে চায় তখন ওদের জন্য ভাত করে দেবো। আর আমার সোনা ছোট্টবেলা থেকেই এই ষষ্ঠীর দিনটাকে বলে লুচি ডে। যেহেতু আমি সারাদিন লুচি খাই, বলে মা সেই লুচি ডে কবে, আর ও তো লুচি খেতে ভালোবাসে। তো এই দেখো সিমুইটা কিন্তু হয়ে গেছে। তারপর এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে আদা জিরে লঙ্কার পেস্ট, দিয়ে লবণ পরিমাণ মতন, হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে আলু আর ছোলার ডালটাকে আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর ভেতরে জল দিয়ে দেব, আর একটু মিষ্টি দিলেই রেডি হয়ে যাবে ছোলার ডাল রান্না। দুর্দান্ত স্বাদ লাগে। তোমরা চাইলে এর মধ্যে একটু ঘিও অ্যাড করতে পারো, আরও বেশি ভালো লাগে খেতে। নারকেল চাইলে নারকেল দিতে পারো, কিন্তু আমার ঘরে আজকে নারকেল নেই বলে দিইনি। তো নেই বলে যে রান্না খারাপ হবে বা সেটা করা যাবে না এমনটা না, যেটা আছে সেটা দিয়েই সুন্দর করে বানানোর চেষ্টা করি সব সময়, তাতে খেতে খারাপ হয় না, ভালোই লাগে। তো ডালটা আমার হয়ে গেল, এবার ডালটা আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি ময়দাটা প্রায় মেখে রেখে দিয়েছি রেস্টে। এরপরে আরও একটু ভালো করে চটকে তারপর লুচিগুলো বানাবো। তো এই তো সকালবেলায় এইভাবেই আজকে দিনটাকে শুরু করেছি।
আর আমার সাথে সাথে সোনাও তো খাবে, ওর বাবাও খাবে। এই দেখো ময়দা কিন্তু অলরেডি আমি মেখে গুছিয়ে রেখেছি। তো good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো আশা করব সবাই খুব ভালো আছো আর মা দুর্গার আশীর্বাদে সবাই খুব ভালো থেকো। তো আজকে একদম মা দুর্গার নাম নিয়েই কিন্তু, যেহেতু পুজো চলছে আর পুজো আসতেই যতক্ষণ, আর যখন একটা দুটো দিন করে চলে যাবে আস্তে আস্তে পুজোটাও শেষ হয়ে যাবে। পাঁচটা দিন কিভাবে কেটে যায় আমরা কিন্তু কেউই বলতে পারি না, চোখের নিমেষে পাঁচটা দিন চলে যায়। তো এই পাঁচটা দিনের জন্য কিন্তু সারাটা বছর আমরা ওয়েট করে থাকি, আর সেই পাঁচটা দিন মনে হয় যেন চোখের পলকে চলে গেল। তো যাই হোক, খাওয়া দাওয়ার দিকে একটু ধ্যান দিতে হয়। পুজো মানেই ঘোরা, খাওয়া দাওয়া। তো সেইভাবে ঘুরতে যেতে না পারলেও খাওয়ার কিন্তু কমতি রাখি না বাড়িতে, আর নিজের হাতেই বানাই বেশিরভাগ খাবারগুলো। সবসময় কেনা খাবার বা বাইরের খাবার আগে পরেও আমি বলেছি একদমই আমি পছন্দ করি না, তাতে আমার কষ্ট হয় হোক আর যা হয় হোক, কিন্তু আমি বাড়িতেই বেশিরভাগ বানিয়ে থাকি। তো এই দেখো লুচি তো বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে, আর লুচি ফুললে তো ভীষণ ভালোও লাগে প্রত্যেকটা লুচি। আর প্রথম লুচিটা যদি ফোলে তাহলে তার কথাই নেই, প্রত্যেকটা লুচি ফুলবে আশা রাখা যায়। তো এই দেখো ফুলকো ফুলকো লুচি কিন্তু আমার রেডি হয়ে যাচ্ছে। তো লুচিগুলো বানিয়ে তারপর আমরা সকালবেলার খাবার খেতে বসবো। তো তার আগে সবাই একটু দেরি হয়ে গেছে আজকে, আজকে যেহেতু অনেকটা কাজ, বাসি কাজগুলো সব গুছিয়েছি, তারপর স্নান পুজো সেরেছি, আলতা পরেছি, সেই জন্যে খাবারটা বানাতে একটু দেরি হয়েছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এই দেখো ফুলকো ফুলকো লুচি কিন্তু সব বানিয়ে নিয়েছি। এবার আমি খাবার মানে সকালের খাবারটা সার্ভ করছি। বেশি কিছু তো বানাইনি, ছোলার ডাল, সিমুই আর লুচি, এটা দিয়েই আজকে সকালবেলার খাবারটা আমার হয়ে যাবে। তো আর এই লুচির ময়দা বেশি করে মেখে রেখেছি, পরে সারাদিন যখন যে খাবে গরম গরম ভাজবো আর খাবো। আর ডাল তো বেশি করে বানিয়েছি, সিমুইটাও বেশি করে বানিয়েছি, ওগুলো আমি হটপটের মধ্যে রেখে দিয়েছি ডালটাকে। যখন যে খাবে গরম গরম লুচির সাথে ডাল দিয়ে সার্ভ করব। এই তো হলো ষষ্ঠীর থালি, কেমন লাগলো অবশ্যই জানিও। তারপর এই যে সোনার আমি খেতে বসে গেছি। তো সকালবেলা আমার সোনা তো ভীষণ খুশি, লুচি দেখো লুচি হলে আর কোনো কথাই নেই, সারাদিন দিলে সারাদিনই লুচি খায়, কিন্তু বললাম আমি নাই আর ষষ্ঠীর ব্রত রেখেছি, তোদের আর কি। তো যাই হোক, ষষ্ঠীর পরে এটা হচ্ছে সপ্তমীর দিন, দুপুর থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম, কারণ ষষ্ঠীর দিন সারাদিনই লুচি চলেছে, যার জন্য আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। এই দেখো এখানে আদা জিরে লঙ্কার পেস্ট বানাচ্ছি, আর আলুগুলোকে আমি ঘিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে পনির কাটছি। কি বানাবো বলো তো? আজকে পনির বিরিয়ানি হবে, যেহেতু সপ্তমী আজকে, আর আমরা পুরো ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত নিরামিষ খাই। আর এবার তো শনিবার পড়েছিল ষষ্ঠীর আগে, সেদিনও নিরামিষ, মানে পরপর চার দিন নিরামিষ আমাদের চলবে। তো এই দেখো লাল লাল করে ঘিয়ের মধ্যে আলুগুলো ভেজে তুলে নিলাম। এবার হচ্ছে পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব ঘিয়ের মধ্যে। মানে আমরা তো সবসময় chicken biryani, mutton biryani, egg biryani এগুলো খেয়ে থাকি, তো নিরামিষ বিরিয়ানিও কিন্তু কম যায় না, দুর্দান্ত লাগে এইভাবে যদি পনির আলু দিয়ে বিরিয়ানি করা যায়। রেসিপিটা একবার ফলো করে দেখো তোমরা, ভীষণ ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সেই বিরিয়ানি আমরা কিন্তু মাঝে মধ্যে বানিয়ে খেতে পারি। আর যত ইচ্ছে তত মাছ মাংস খেলে শরীরটাও সবসময় সাথ দেয় না। তো এইভাবে নিরামিষ বিরিয়ানি খেয়ে দেখো, শরীরেও তোমার কোনো প্রবলেম হবে না, খেতেও দুর্দান্ত লাগবে। তো এই তো পনিরগুলোকেও ভেজে তুলে নিলাম। নিয়ে এবার আমি ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, আদা, জিরে আর লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু ঘিয়ের সাথে কষিয়ে নিতে হবে। আজকে তোমাদের সাথে খুব সুন্দর সুন্দর রেসিপিগুলো কিন্তু শেয়ার করছি। পনির পকোড়ার রেসিপিও শেয়ার করব, সেটা সন্ধ্যাবেলায় বানাবো। তো তার আগে বিরিয়ানিটাও খুব ভালো করে তোমাদের সাথে প্রপারলি শেয়ার করছি। তো তারপর এর ভেতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে টক দই দিয়ে দিলাম। বেশ কিছুটা টক দই ভালো করে ফেটিয়ে মশলার সাথে দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি এখন অ্যাড করে দেবো, এখানে কিন্তু হলুদ দেব না, হলুদ দিলে কিন্তু একটা অন্য কালার চলে আসে, ওই জন্য হলুদটা দেব না। এবার এর মধ্যে ভেজে রাখা পনির আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও একটু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এটাকে বেশি আঁচ বাড়ানো যাবে না, কারণ পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এই দেখো এরকম অবস্থায় এবার কিন্তু এটা নামিয়ে দিয়েছি। দিয়ে এই দেখো স্তরে স্তরে বিরিয়ানির রাইস আর পনির, আলু এগুলো দিয়ে বিরিয়ানির মশলা, কেওড়া জল, মিঠা আতর এগুলো সব দিয়ে আমি কিন্তু বিরিয়ানিটা স্টিমে বসিয়ে দিয়েছি। তো এইভাবে একবার বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। বিরিয়ানিটা স্টিম হচ্ছে। এবার আমি যত বাসন ছিল দুপুরে রান্নার আর সকালে খাবার সেগুলো সব আমি এখন মাজতে শুরু করে দিয়েছি। এদিকে স্টিম হবে আর আমার রান্নাঘরটাও পুরো পরিষ্কার করা হয়ে যাবে। তো সেই জন্যে ঝটাপট করে মাজছি। আর আজকে এত গরম পড়েছে, বহুদিন পরে আমি রান্না করতে করতে ঘেমে গেছি, মানে এতটাই বিরক্ত লাগছে, মনে হচ্ছে কখন রান্নাঘর থেকে বেরোবো।
সচরাচর সবসময় এতটা গরম লাগে না, কিন্তু অনেক দিন পর আজকে এতটা গরম লাগছে। ভাবছি কতক্ষণে ঘরে গিয়ে একটু বসবো। তো যাই হোক, সেটা তো বসবো, কিন্তু তার আগে পেটটাকে ঠান্ডা করার চিন্তাও করতে হবে। আর পুজো গন্ডার দিন একদম সিম্পল খাবার দাবারও ভালো লাগে না, সেই জন্যেই কিন্তু একটুখানি সুন্দরভাবে ঘরে খাবার দাবারগুলোর অ্যারেঞ্জমেন্ট করছি। তো যাই হোক, এই পনির বিরিয়ানিটা তো আমার পুরো রেডি হয়ে গেছে। চলো এর সাথে দেখো পনির বিরিয়ানি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু সুন্দর। এখানে বন্দিয়া রায়তা বানিয়েছি, দুর্দান্ত খেতে হয়েছিল, মানে এত সুন্দর টেস্ট, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তোমরা একবার বানিয়ে দেখো, এত সুন্দর খেতে। তো সোনাকে আমি বলছিলাম কেমন লাগছে, সোনা বলছে তো দুর্দান্ত হয়েছে। আলু বিরিয়ানিও ভালো লাগে আর এই পনির বিরিয়ানিটাও খুব সুন্দর লেগেছে। তারপর লঙ্কা দিয়ে খাচ্ছি, আরও যেন স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে গেছে। তারপর একটু রেস্ট করে এই যে কিছু জামা কাপড় ছিল, বিছানা চাদর ছিল, সেগুলো সব ভাঁজ করতে শুরু করে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ার করে দিতে পারো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের কাছে। যারা এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। অবশ্যই লাইক কমেন্টস করো। তারপর চলে এসছি, এসে ফ্রিজ থেকে পনিরটা বের করে রেখে আমি চলে এলাম যে দু তিনটে প্লেট ছিল দুপুরে খাওয়ার, সেই প্লেটগুলো মাজার জন্যে। বাসন তো বেশি নেই, ওই তিনজনে তিনটে প্লেটে খেয়েছি, সেই প্লেট তিনটে আর একটা মানে ওই ভাত মানে বিরিয়ানি কেটেছিলাম সেই হাতাটা রয়েছে, আর একটা বাটি, এই বাসন রয়েছে। তো এগুলো মেজে তারপরে পনিরটাও ঠান্ডা ছিল, ওটা নর্মাল করতে রেখে দিয়েছি। তারপর বানাবো পনির পাকোড়া। পনির পাকোড়াও কিন্তু নিরামিষ, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। নিরামিষ খাবার যে খেতে খারাপ লাগে সেটা কিন্তু নয়, একটু যদি সুন্দরভাবে বানানো যায় নিরামিষ খাবার কিন্তু অসাধারণ লাগে খেতে। আমরা তো শ্রাবণ মাস জুড়েই নিরামিষ খেয়েছিলাম, তখনও কিন্তু আমাদের কোনো বিরক্ত বোধ হয়নি। একটা মাস আরও নিরামিষ খেলে না গ্যাস অম্বলটা একদমই হয় না। তো যাই হোক, এই দেখো কিছুটা পনির আমি কেটে নেব। এখন অনেকটা পনির রয়েছে, অতটা লাগবে না, এক একজন তিন চারটে খেলেই এনাফ, তার বেশি খাওয়াও যায় না। তো সেই জন্যে কিছুটা পনির আমি কেটে নিলাম। কেটে এখানে তোমরা তোমাদের ইচ্ছে মতো এটা পিস করবে, আমি আমার ইচ্ছা মতো পিস করে নিচ্ছি।
তো মোটামুটি একটু স্কয়ার শেপ করে কেটে নিলাম। কাঁঠালটা সম্পূর্ণ নিজেদের উপরে, যে যেমন ইচ্ছা সেইভাবেই কেটে নিতে পারো। তো এই দেখো এইভাবে কেটে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তুলে আমি এর মধ্যে দিয়ে দেবো, এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে একটু ম্যারিনেট করবো। এবার ম্যারিনেট করলে কি হবে, টেস্টি, ভীষণ টেস্ট লাগবে ভেতর থেকে। এখানে লঙ্কা, আদা আর একটু জিরে পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রাখবো। মাখিয়ে এই দেখো, আর যেহেতু আমরা শুকনো লঙ্কাটা একদমই খাই না, যার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো বা রেড চিলি পাউডার এখানে আমরা কিছুই ইউজ করি না। আর এখানে দিয়ে দিয়েছি একটু বেসন আর একটু চালের গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই ব্যাটারের সাহায্যেই কিন্তু পকোড়াগুলো ভাজা হবে। তো ভালো করে এগুলো ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেলেই কিন্তু আমি পকোড়া ভাজা স্টার্ট করে দেবো। আর ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটাতে হবে। ব্যাটার যতই ফেটাবে পকোড়া তত ফ্লপি হবে, খেতেও সুন্দর লাগবে। তো এই দেখো এরকমভাবে কিন্তু সুন্দর করে এটাকে ফেটিয়ে নিলাম। এদিকে কড়াইতে তো আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। এই যে পকোড়া বানানোর জন্যে পনিরের টুকরোগুলো দিয়ে ভালো করে বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে এবার ছেড়ে দেব। এক এক করে সমস্ত পনিরগুলোকে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর যখন ছাড়বো তখন কিন্তু তেলের যে স্টিমটা মানে আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা অতটা টেস্টি হবে না। তারপরে এগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে একদম ভেজে নিতে হবে। এই দেখো এরকম করে কিন্তু ভেজে নিয়েছি। চাইলে তোমরা আরও তেল দিতে পারো, তো আমি এরকম তেল দিয়ে এরকম করে ভেজে এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখো পকোড়াগুলো কিন্তু দেখতেও সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আর নীলাঞ্জনার বাবা বাড়িতে রয়েছে, ওনার জন্য একটু লিকার চা বানাচ্ছি। তো সন্ধ্যাবেলায় এরকম একটা সুন্দর স্ন্যাক্স আইটেম আজকে কিন্তু নিরামিষভাবে বানিয়ে নিলাম। তো সপ্তমীর দিনটা আর ষষ্ঠীর সকালটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন সন্ধ্যাবেলায় আমরা এগুলো খাবো। তো চলো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। সবার পুজোটা খুব ভালো করে কাটুক, যে কয়দিন বাকি রয়েছে পুজোতে খুব এনজয় করো। সারাটা বছর আমরা বসে থাকি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। বাই।